হুগলির অন্যতম ঐতিহাসিক শহর চন্দননগর। এখানকার প্রধান উৎসব জগদ্ধাত্রী পুজো। বাংলায় জগদ্ধাত্রী পুজোর প্রথম কৃষ্ণনগরে শুরু হয়। রাজা কৃষ্ণচন্দ্র এই পুজো শুরু করেছিলেন। সেখান থেকেই পরবর্তীকালে এই পুজো আসে হুগলির চন্দননগরে। প্রচারের দিক থেকে কৃষ্ণনগরের তুলনায় অনেকটাই এগিয়ে চন্দননগর। চন্দননগরে অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি এই পুজোর প্রচলন হয়। অধ্যাপক বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায় তার চন্দননগর জগদ্ধাত্রী পুজোর বিবরণ ও কয়েকটি ভুল তথ্যের কথা প্রবন্ধে উল্লেখ করেছেন তা। দেওয়ান ইন্দ্রনারায়ণ নয়, মহারাজ কৃষ্ণচন্দ্রের বিশ্বস্ত অনুচর দাতারাম সুর রাজার অনুদান নিয়ে 1762 সালে প্রথম গৌরহাটিতে গ্রামে তার বিধবা কন্যার বাড়িতে জগদ্ধাত্রী পুজোর অনুষ্ঠান করেছিলেন। প্রথম দিকে এই পুজো ছিল রাজাদের, পরে সামন্ত, ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে তা ছড়িয়ে পড়ে। জানা যায়, চন্দননগরের বারোয়ারি পুজোর সময়কাল 1790। সেই সময় চন্দননগরের নদীবন্দর দিয়ে প্রধানত তাঁতবস্ত্র রপ্তানি হতো। ব্যবসায়ীদের উদ্যোগে গঙ্গার তীরে চাউলপট্টিতে সর্বপ্রথম সর্বজনীন জগদ্ধাত্রী পুজো শুরু হয়। এই জন্য চাউলপট্টিকে আদি পুজো বলা হয়। প্রথমে চন্দননগর ও পার্শ্ববর্তী অঞ্চল সহ মোট 26টি পুজো হতো। এখন পুজোর সংখ্যা 142টি। এর মধ্যে একটি মহিলা পরিচালিত সর্বজনীন পুজোও রয়েছে। এছাড়া 20-25টি বাড়ির পুজোও রয়েছে। প্রতি বছর তেঁতুলতলা গৌরহাটিতে প্রায় 400-রও বেশি ছাগ বলি হয়ে থাকে। দশমীর দিন শোভাযাত্রা চন্দননগর জগদ্ধাত্রী পুজোর মূল আকর্ষণ। পূর্বে শোভাযাত্রায় সংসাজ, পুতুল নাচ বিখ্যাত ছিল।